আমরা যেহেতু অ্যাডোবি স্টকে কাজ করি, ফ্রিপিকে কাজ করি অথবা shutterstock কাজ করি, কিন্তু আমাদের কখনো একটির উপর নির্ভরশীল করলে চলবে না, আমাদের আরো অন্যান্য মার্কেট প্লেসে কাজ করা লাগবে। তো আজকে আমরা Dreamstime এ এআই ইমেজ আপলোড করবেন কিভাবে এটি দেখব। যারা Dreamstime আপনারা এখনো কাজ করেন নাই, কাজ শুরু করেন নাই, তারা Dreamstime একটি অ্যাকাউন্ট খুলে বলুন, আর আপনি এখানেও আপনার এআই ইমেজগুলো আপলোড করে সেল করতে পারবেন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলে আপনি অনলাইন ইনকাম মানে online earning, microstock marketplace থেকে আপনি যেভাবে খুব সহজে প্যাসিভ ইনকাম করতে পারেন সেই রিলেটেড ভিডিও দেওয়া হয় এবং অন্যান্য টেক রিলেটেড ভিডিও দেওয়া হয়। তো সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনারা Dreamstime মার্কেট প্লেসে এআই ইমেজ আপলোড করার জন্য চলে যাবেন আপনার অ্যাকাউন্টে। তো অ্যাকাউন্টে আসার পর আপনার আপলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা আগে থেকে একটি এআই ইমেজ জেনারেট করে রাখছি। হ্যাঁ, এই ইমেজটি আমরা জেনারেট করে রেখেছি। তো আমরা আজকে এই ইমেজটি Dreamstime অ্যাকাউন্টে আপলোড করব। আপলোডে প্লাস চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই ইমেজটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর ওকে, এখানে একটু ওয়েট করবেন। এখানে তো ইমেজটি আপনার এখানে আপলোড হয়ে গেছে। তো আমরা এখানে এই ইমেজের উপর আমরা ক্লিক করব। তারপর আপনি এই ইমেজের জন্য এখানে আপনার টাইটেল দেওয়া লাগবে, ডিসক্রিপশন দেওয়া লাগবে, এরপর ট্যাগ দেওয়া লাগবে। তো আপনি টাইটেল ডিসক্রিপশন কিভাবে পাবেন? আপনি চ্যাট জিপিটির মাধ্যমে টাইটেল এবং ডিসক্রিপশন তৈরি করবেন। তো আপনি চলে যাবেন চ্যাট জিপিটিতে। এখানে আসার পর আপনি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপলোড ফ্রম কম্পিউটার এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে ইমেজটি আপলোড করে দেবেন। ইমেজটি আপলোড হওয়ার পর আপনি এখানে লিখবেন write me the title and description of this image for Dreamstime Marketplace. So write me the title, write me the S E O, S E O friendly, write me the S E O friendly title and description of this image for Dreamstime Marketplace. আমাকে Dreamstime Marketplace এর জন্য S E O friendly title এবং description লিখে দাও। তো এইটুকু লেখার পর আপনি এখান থেকে এন্টার করে দেবেন। এই দেখেন চ্যাটজিপিটি সুন্দর একটি টাইটেল জেনারেট করে দিয়েছে এবং নিচে ডেসক্রিপশন দিয়ে দিয়েছে। তো আপনারা এখান থেকে টাইটেলটুকু কপি করবেন। কপি করে নেওয়ার পর আপনি এখানে টাইটেলটা বসাই দিবেন। তারপর ডেসক্রিপশন, ডেসক্রিপশনের জন্য আপনি এখান থেকে এই ডেসক্রিপশনটুকু কপি করবেন। এখান থেকে কপি করে এখানে বসাই দেবেন। তারপর আপনার ক্যাটাগরিজ এখান থেকে দিয়ে দেবেন আপনি ইলাস্ট্রেশন ক্লিপ আর্ট আপনি এখানে দিয়ে দেবেন জেনারেটিভ এআই। তারপর এখানে দেবেন আপনার অ্যাবস্ট্রাক্ট, এখানে দেবেন ব্যাকগ্রাউন্ড টেকনোলজি কানেকশন। তো এইটুকু দিলে আপনার এখান থেকে হয়ে যাবো। হ্যাঁ, তারপর আপনার এই ডেসক্রিপশন আর টাইটেল থেকে কিছু কিওয়ার্ড তারা জেনারেট করে দিয়েছে, তো আপনি এগুলো দিতে পারেন, অথবা আপনি চ্যাট জিপিটি থেকে কিওয়ার্ডটাও জেনারেট করতে পারেন। যে এখানে আপনি লিখে দেবেন write me forty eight S E O S E O friendly keyword of this image, এটুকু লিখে আপনি এখান থেকে এন্টার করে দেবেন। এখান থেকে আপনাকে আটচল্লিশটি এসইও ফ্রেন্ডলি কিওয়ার্ড তারা জেনারেট করে দেবে। তো এখান থেকে তারা আপনি একটি একটি করে কপি করে নিতে নিতে আপনার অনেক টাইম লাগবে, তাই না? তো আপনি এখানে আরেকটু লিখে দেবেন কি make one line with a comma. প্রতিটা কিওয়ার্ড তারা আলাদাভাবে মানে এক লাইনে কমা আকারে সারিবদ্ধভাবে লিখে দেবে। তারপর আপনি এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করে চলে যাবেন আপনার অ্যাকাউন্টে। এখানে আসার পর কিওয়ার্ড এখান থেকে একদম ক্লোজ করে দেবেন। তারপর এখানে আপনি কিওয়ার্ডগুলো বসিয়ে ওকে করে দেবেন। তো এটুকু দেওয়ার পর তারপর এখানে যেভাবে আছে সেভাবেই থাকবে। আপনি এখান থেকে সাবমিট কমার্শিয়াল করে দেবেন। ওকে, ইমেজটা সাবমিট হয়ে গেল। তো এখন আপনার ইমেজটি আন্ডার রিভিউতে চলে যাবে। হুম, তারা রিভিউ করার পর আপনাকে হয় রিফিউজ করে দেবে, না হলে তাদের এই অ্যাকাউন্টে রেখে দেবে। তো আপনার যদি আপনি অ্যাকসেপ্ট করে তাহলে আপনার এই মাই অ্যাকাউন্টে গেলেই আপনার এই ইমেজটা দেখতে পারবেন। ঠিক আছে, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।